ফের শুরু হলো ভারত বাংলাদেশ visa. Tripura high commissioner office থেকে জানানো হলো, তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ত্রিপুরায় অবস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনার অফিসের সামনে একটি অপ্রীতিকর ঘটনার কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল ভিসা পরিষেবার কাজকর্ম। আজ প্রায় দীর্ঘ দু মাস দুদিন বাদে পুনরায় চালু হলো ভিসার কাজকর্ম। জানালেন ভিসা নেওয়ার জন্য আসা লোকজনেরা আনন্দিত।
আসার মূল কারণটা কি? কি কারণে কেন এখানে আসলেন?
আমি এখানে ভিসা জমা দেওয়ার জন্য এসেছি। তো আমি বাংলাদেশ যাওয়ার খুবই ইচ্ছা, তো আমার ওখানে মামা তারা থাকে, তো ওখানে যাবো আর কি।
এ- এতদিন তো বন্ধ ছিল, এতদিন কি মানে এসে ট্রাই করেছিলেন বা?
হ্যাঁ, তার আগেও একবার এসেছিলাম, তো ওখানে কিছু ঝামেলা হচ্ছিলো, তার জন্য হয়নি। তো আজকে আবার এসেছি।
আচ্ছা, আপনি ভিসাটা কি ভিসা? কি টুরিস্ট ভিসা या মেডিকেল ভিসা? কি বিষয়ের জন্য আপনি অ্যাপ্লাই করেছিলেন আজকে?
অ্যাকচুয়ালি ওখানে আমার রিলেটিভ থাকে, অনেকেই থাকে, তো তাদের সাথে মিট করার জন্য যাচ্ছি।
কতদিনের ভিসা দিয়েছে দেবে?
আহ, এক বছরের জন্য অ্যাপ্লাই করছি।
এক বছর হয়েছে।
হ্যাঁ।
অসুবিধা তো সম্মুখীন হবেনই। তো পাবলিক সার্ভিস কিছু বন্ধ থাকলে সম্মুখীন তো হতেই হবে অসুবিধা।
কি নিতে আইছেন এখানে? কেন আইছেন এখানে?
ভিসা অ্যাপ্লাই করতে এসেছি।
কোথায় যাবেন?
উম, চান্দিনা, বাংলাদেশ।
তো খুশি নিয়ে এখন আবার চালু হয়েছে বলে।
ডেফিনেটলি।
আপনার এখানে আসা?
অনেকদিন যাবত ধরে ভিসা কার্যক্রম বন্ধ আছিল, আজকে অনেকদিন যাবত পরে খোলা হয়েছে। আমরা অনেক আমরা ভিসা আমরা লওয়ার জন্য অফিসে আসলাম, অসংখ্য আনন্দ লাগলো যে আজকে আমরা এগুলি ভিসা আমরা পেয়েছি, অনেক আনন্দ লাগছে। আমরা দেশ ভ্রমণ করব এবং নিজের একটা স্বস্তি আইছে যে দেশের পরিস্থিতি বিশৃঙ্খলা থেকে আজকে আমরা এই সুন্দর একটা জীবনযাপন এবং খোলা আকাশের নিচে আমরা ঘুরতে পারতাছি। আমরা একটা অনেক মনের মধ্যে যে একটা এই দুঃসাহস এবং মনে যে খুঁজ ছিল, এটা আমরা আজকে বুঝতে পারছি যে আজকে আমরা নিঃসন্দেহে যে আমরা আজকে স্বাধীনভাবে আমরা ঘুরতে পারতাছি। আমরা
কই যাবেন আপনি?
আমরা পেয়ে যাবো বিভিন্ন দেশে,
মানে এখানে যাইছেন, এখান থেকে কই বাংলাদেশ কোন জায়গায় যাবেন?
বাংলাদেশ, চট্টগ্রাম, কক্সবাজার, তারপরে সিলেট, বিভিন্ন।
আপনার নাম কি?
আমার নাম স্বপন চন্দ্র দাস।
Thank you.
তারপরে।
আসলে ওই আমার মেয়েদের ভিসা ছিল না, তো ওদের ভিসা জমা দেওয়ার জন্য আসা আর কি। আমাদের ছিল, মেয়েদের ছিল না। হঠাৎ করে বন্ধ হয়ে যাওয়ার জন্য ওদের ভিসা নাই, অনেক কষ্ট হয়ে গেছিল আমাদের জন্য। তো আজকে খোলাতে আবার নতুন করে আসছে ওদের ভিসা দেওয়ার জন্য।
অনেকদিন তো বন্ধ ছিল, আজকে পুনরায় খুলেছেন, মানে কি কি এ, উপকার হবে বলে মনে করছেন আবার পুনরায়?
অনেকদিন বন্ধ ছিল, খুলে। হুম,
কি কি উপকার হবে আপনার যারা ভিসার জন্য?
এটা তো অবশ্যই, যেহেতু ওখানে আমার বাপের বাড়ি আছে, ওদের সাথে যোগাযোগ করতে পারতেছি না, দেখতে পারতেছি না, এই জন্য ওদের ভিসা ছিল না, সেজন্য এখন ওদের ভিসা লাগাতে পারছি, আবার যেতে পারবো টেকনাফ বাপের বাড়িতে। হ্যাঁ।
সবকিছু মিলিয়ে যোগাযোগ ওদের সাথে, ওদেশের সাথে, মানুষের সাথে দেখাশোনা অনেক মানে ভালো একটা ইয়ে হয়েছে।
Thank you. কেন এখানে আসা আপনাদের?
আসলাম এখানে দাদা ভিসা লাগানোর জন্য। অনেকদিন বন্ধ আছিল তো, সেজন্য আমরা আজকে, কালকে নিউজ শুনছিলাম চালু করছে আজকে, সেজন্য আমরা আইছি। এখন চালু দেখছি, আমরা খুশি হয়েছি। ভিসা চালু হওয়ার কারণে আমরা খুশি।
কথা কইছেন ভিতরে? জমা জমা দিছেন?
হ্যাঁ, ভিতরে হ্যাঁ, জমা দিয়েছি।
কবে দিব কি কিচ্ছু কইছে?
দিব আট তারিখে। এখন দেওয়াটা একদম শর্টকাট করে দিয়েছে, তিন দিনের মধ্যে দিয়ে দেয়।
কোথায় যাবেন?
আমি এখন যাবো হচ্ছে বাংলাদেশ, যাবো হচ্ছে পশ্চিম ফেনী পশ্চিম।
বাংলাদেশ কোন যাবে?